বহরমপুর ব্লাড ব্যাংকে ও ডোমকল ব্লাড ব্যাংকে এবং তেহট্ট ব্লাড ব্যাংকে গিয়ে রক্তদান করে সাহায্যের আলো সংস্থার বিভিন্ন সদস্যরা। রক্তদান জীবন দান, রক্তদান মহৎ দান, এই কথা মাথায় রেখে অসহায় মুমূর্ষু রোগী ও থ্যালাসেমিয়া বাচ্চাদের কথা ভেবে নদিয়া জেলায় করিমপুরের এক বিরাট সংগঠন সাহায্যের আলো এনজিও সংস্থার সকল সদস্যরা সারা বছর রক্তদান করে মানুষের প্রাণ বাঁচিয়ে চলেছেন এবং এই পর্যন্ত অসংখ্য পরিবারের মুখে হাসি ফুটিয়েছেন। অনেক মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজন হয়, কিন্তু কিছু কিছু রোগীর পরিবার ব্লাড ব্যাংকে গিয়ে রক্তের খোঁজ করে এবং ব্লাড ব্যাংকে রক্ত না থাকায় পেশেন্টের পরিবার দিশেহারা হয়ে পড়ে। অনেক খোঁজাখুঁজি করার পর সাহায্যের আলো এনজিও সদস্যদের কাছে ফোন যায় এবং সদস্যরা বিভিন্ন ব্লাড ব্যাংকে গিয়ে রক্তের প্রয়োজন মিটিয়ে আসে। সত্যি কথা বলতে এরকম প্রায় অসুবিধার মধ্যে পড়তে হয় রোগীর বাড়ির লোকজনকে। তবে প্রতিনিয়ত রক্তের যোগান যদি ব্লাড ব্যাংকে না থাকে তাহলে মুমূর্ষু রোগী থেকে শুরু করে থ্যালাসেমিয়ার বাচ্চা পর্যন্ত চিকিৎসা করা দুষ্কর হয়ে দাঁড়াবে। তাই করিমপুরের সাহায্যের আলো এনজিও সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে চলেছে। তেমনই আজ সাহায্যের আলো এনজিও এক নজির গড়ে তুললেন লালবাগানের সোলেমান শেখ, পঁয়ষট্টি বছর, ওনার এ নেগেটিভ রক্তের প্রয়োজন হয় এবং তারা পাঁচ দিন ধরে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে কোথাও রক্ত ম্যানেজ করতে পারেনি। অবশেষে এক বন্ধুর সাহায্যে সাহায্যের আলো সংস্থার সভাপতি হিরো আনসারি মহাশয়ের কাছে ফোন যায় এবং ওনাকে সমস্ত কিছু ঘটনা খুলে বলেন। তখন হিরো আনসারি মহাশয় ওই পেশেন্টের পরিবারকে এক ঘন্টার সময় দেন এবং তিনি বলেন যে কোনো চিন্তা করবেন না, আপনাদের সকলের বিপদে পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য, তাই আপনারা ধৈর্য ধরুন, আমি যে করেই হোক নেগেটিভ ডোনার ম্যানেজ করে নিয়ে আসবো। ততক্ষণে এই নেগেটিভ ডোনার করিমপুরের সেনপাড়া গ্রামে ফজলুল শাহ মহাশয়কে নিয়ে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ব্লাড ব্যাংকে পৌঁছে যায়। অবশেষে অনেক বাধা বিপত্তির পর রাত এগারোটার সময় রক্তদান করিয়ে পেশেন্টের পরিবারের মুখে হাসি ফুটিয়ে তোলেন। এবং এদিকে নদিয়ার তেহট্ট হসপিটালে এক প্রেগনেন্সি মায়ের ও পজিটিভ রক্তের প্রয়োজন। পেশেন্টের বাড়ি গোপালীপাড়া গ্রামে শম্পা মণ্ডল। ওই পরিবারের সাহায্যে আলো সংস্থার সভাপতি আনসারিকে ফোন করে জানানোর পর এই নেগেটিভ ডোনার ফজলুল শাহ মহাশয়ের ছেলে রোমিও শাহ মহাশয় তিনি গিয়ে রক্তদান করে সেই পরিবারের মুখে হাসি ফুটিয়ে তোলেন। একই দিনে বাবা ও ছেলে মিলে দুই পেশেন্টকে রক্তদান করে এক আলোড়ন সৃষ্টি করেন এবং সাহায্যের আলো ঝলক ছড়িয়ে দেন।
আপনার পেশেন্টের রক্ত লাগলো? কি গ্রুপ?
হ্যাঁ, আমার দাদ আমার দাদুর এ নেগেটিভ।
কে ম্যানেজ করে দিল?
আমি আহ, আমার সেই হিরু ভাইকে ফোন করেছিলাম, আমার একটা বন্ধুর কাছ থেকে ওনার নাম্বারটা নিয়ে, এবং উনি আমাকে হচ্ছে আহ, ব্যবস্থা করে দিয়েছে।
কোন গ্রুপ থেকে?
এটা সাহায্যের আলো গ্রুপ থেকে। অত্যন্ত প্রতিকূল আবহাওয়া ছিল আজকে, প্রচণ্ড ঝড় বৃষ্টি। এই ঝড় বৃষ্টির মধ্যেও উনি যে এসে আহ, আমাকে খাটাখাটনি করার পর পুরো ব্যবস্থাটাই উনি নিজে হাতে করেছেন।
আপনি রক্তটা ম্যানেজ করে দিয়েছেন?
হ্যাঁ, সাহায্যের আলো।
কোথা থেকে এসেছেন?
করিমপুর।
কীভাবে ম্যানেজ করে দিলেন একটু বলুন।
যখন আমাকে উনি আমাকে যখন ফোন করে তখন আমি ওনার পরিচয় জানতে চাই। তখন বলে যে আমি লালবাগ থেকে বলছি, পাঁচ দিন ধরে ব্লাডটা খোঁজাখুঁজি করছিলাম, তো আপনি যদি একটু ব্যবস্থা করে দেন সবথেকে ভালো হয়। তখন আমি ওনাকে এক ঘন্টা টাইম দিই। এক ঘন্টার পর আমি ওনাকে ডোনারের ব্যবস্থা করে দিই। তখন ও উনি বলে যে দাদা আপনারা চলে আসুন। আমরা আসার পর লালবাগ ব্লাড ব্যাংকে ব্লাড পাঁচটার সময় ব্লাড ব্যাংক বন্ধ হয়ে গিয়েছিলো এবং কালকের জন্য ওয়েট করতে বলছিল। তখন আমি মানালি দিকে ফোন করি, মানালি দি বাকিটা সব কিছু ব্যবস্থা করে দিয়েছে, সুপারকে ফোন টোন করে।
আপনার রক্ত গ্রুপ?
এ নেগেটিভ।
আপনার কতবার রক্ত দেওয়া হলো?
নো স্যার, জিজ্ঞেস করবে না কি বলবো।
সহযোগিতায় আপনি কীভাবে রক্তটা এখানে ম্যানেজ করে দিলেন একটু বলুন।
আহ, সকালবেলা থেকে আমি একটা আমার নিজের পার্সোনাল কাজে ব্যস্ত ছিলাম, তো হিরো ভাই আমাকে ফোন করলো। ফোন করে আমাকে হিরো ভাই বললো উনি সাহায্যের আলো নদিয়া করিমপুর থেকে এসেছেন এ নেগেটিভ ডোনার নিয়ে, আর আমাদের মানববন্ধনের জাহাঙ্গীর ভাই উনিও এসেছেন। তো সেই জায়গা থেকে হিরো ভাই আমাকে বলে যে দিদি আহ, একটা এ নেগেটিভ ডোনার নিয়ে এসেছি, কিন্তু যা পরিস্থিতি বিকেল পাঁচটার পর হয়তো ব্লাডটা টানানো যাবে না, যেটা একদমই টোটালি অফ হয়ে যায় সেটা সবাই জানে। তো সেই জায়গা থেকে লালবাগে গিয়ে আমরা ডোনারকে নিয়ে যাই এবং প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সম্মুখীন হতে হয়েছে এবং তারপরে আমরা দেখি ব্লাড ব্যাংক বন্ধ। ব্লাড ব্যাংকের সুপারকে, লালবাগের সুপারকে ফোন করা হয়, হসপিটাল কর্তৃপক্ষের সুপারকে, এবং তারপরে ডাক্তারের কাছে গিয়ে রিকুইজিশন আবার নতুন করে বানানো, নতুন করে আবার পেশেন্ট পার্টির মানে পেশেন্টের ব্লাড নেওয়া হয়, ব্লাডের স্যাম্পেল নিয়ে আবার সমস্ত কিছু করে আবার এখান লালবাগ থেকে আবার বহরমপুরে আসা হয় এবং বহরমপুরে এসে বর্তমান পরিস্থিতিতে এবং রেফার করিয়ে এখানে এসে আবার ব্লাড টানানো হয়। আজকে অনেক পরিস্থিতির মানে সম্মুখীন হতে হয়েছে আমাদেরকে, এবং আমাদের যারা সহযোদ্ধা আছে সকলেই তালে তাল মিলিয়ে আমাদের সাহায্যের আলো হিরো ভাই এবং আমাদের মানববন্ধনের এবং ক্যামেরার উপরে যে আছে সেও ফুল সাপোর্ট এবং তার সহযোগিতা, এবং সকলকে অসংখ্য ধন্যবাদ যারা নিঃস্বার্থভাবে এবং নিঃশর্তে মানুষের পাশে এইভাবে প্রতিনিয়ত কাজ করে চলেছে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এরপরও একটা সাহায্যের আলো থেকে এ পজিটিভ রক্ত ম্যানেজ করে দিয়েছে আমাদের সভাপতি, তো সেই ব্যাপারে একটু আপনি বলবেন।
আমি আজকে যে ব্লাডটা আমাকে সাহায্যের আলো গ্রুপের সভাপতি হিরো আনসারি ভাই ম্যানেজ করে দিয়েছিল, এই পেশেন্টটার এখানে অ্যাডমিশন হয়েছিল মনে হয় এক সপ্তাহখানেক আগে, চার দশ দিন হবে। তো পেশেন্টটার ফার্স্ট ব্লাড পেশেন্টের হাজব্যান্ডই দেয়, তারপরে সেকেন্ড ব্লাডটার জন্য আমাকে কল করে, যে কোনো মাধ্যমে আমার নাম্বার পায়। আমি সেকেন্ডটা ওনাকে ম্যানেজ করে যাই এবং ওনাকে পুরো আশ্বাস দিই যে পরে যদি ব্লাড লাগে আপনি আমাকে কল করবেন। পেশেন্ট পার্টির বাড়ি তেঘরি নাজিরপুর, রেজিনগর থানা।
আমার আপনার পেশেন্টের হাজব্যান্ডের নাম মনে নেই। তো দ্বিতীয় দিনেরও আমি ওনার ব্লাডটার জন্য ওনাকে আমি টাইম দিয়েছিলাম যে সন্ধ্যার সময় ডোনার নিয়ে যাব, উনি নিজেই দিয়েছে। তারপরে আবার আজকে একটা ব্লাডের জন্য একটা ফের রিকুইজিশন ধরে দেয়, সেই রিকুইজিশন চারিদিকে আমি সমস্ত গ্রুপে দিই। আমার সমস্ত সেবামূলক সংগঠন এনজিওর মধ্যে আমাকে সাড়া দেয় হিরো আনসারি ভাই, এ পজিটিভ। উনি সে ডোনার নিয়ে নিজের খরচায় চার চাকা গাড়ি করে এই ঝড় বৃষ্টিতে এসেছে এবং সে ডোনারটাকে ব্লাড টানিয়ে দিয়ে আবার হিরো ভাইয়ের আনসারির সঙ্গে আমি লালবাগ ব্লাড ব্যাংকে যাই। আমাদের কাকা এ নেগেটিভ ডোনার, এনাদের সঙ্গে আজকে মানে আপনাদের সকলের সঙ্গে আজকে আমি ওখানেও যেয়ে তার যে এই মানবিকতার উদ্যোগটা দেখি খুব ভালো লাগলো। সেই সঙ্গে আমরা দুটো পেশেন্টের শারীরিক সুস্থতা কিছুটা হলেও আমরা করতে পারলাম, তার জন্য খুব আনন্দিত। এবং আজকে আমাদের সঙ্গে যে দিদি ছিলেন, দিদিরও অনেক কৃতজ্ঞতা আছে। ওখানে পেশেন্ট পার্টি বহুত হয়রানি হয়েছিল, সেই হয়রানির দিদি অনেক সঙ্গে যোগাযোগ করে সেই সমাধানটাকে সমাধান করে নিয়েছি। বহরমপুর ব্লাড ব্যাংকে ডোনারটাকে টানালাম, ডোনারের হিরো দেখুন আপনারা, বয়স হিসাবে দেখুন, মনে সদিচ্ছা থাকলে সব কিছু সম্ভব। এই বয়সে আমার এই কাকাকে দেখিয়ে আপনারাও এগিয়ে আসুন, হ্যাঁ, অসহায় মানুষের পাশে দাঁড়ান, স্বেচ্ছায় এক ইউনিট ব্লাড দান করুন, রক্তদান মহৎ দান।
একদম।
তাই বলে সমাপ্ত করলাম। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মানববন্ধন ব্লক সম্পাদক, বিলডাঙ্গা ওয়ান।
সকল সদস্যবৃন্দ আমাদের সাহায্যের আলো নদিয়া করিমপুর থেকে এসছে। আমাদের হিরো ভাই কই? এই যে আমাদের হিরো ভাই, সত্যি রিয়েল হিরো, <laughs> কিছু বলার নেই। উনি নদিয়া করিমপুর থেকে এসছে। আর আজকে আমরা অনেক ঝড় বৃষ্টির সম্মুখীন হয়েও আমরা মানুষের পাশে সর্বদাই আছি এবং থাকার চেষ্টা করি, যাতে কোনো মানুষ নিরাশায় এবং কি বলবো হতাশায় যেন বাড়ি ফিরে না যায়। সবসময় আমাদের একটাই টার্গেট থাকে, হাসি মুখে।
আমাদের ডোনারটা কখন টানাবে?
হ্যাঁ, আর আমাদের মানববন্ধনের জাহাঙ্গীর ভাইও আছেন। জাহাঙ্গীর ভাই কই? এই যে ছোট্টখাট্ট মানুষ একটা, হ্যাঁ আমার পাশে কেমন মানাচ্ছে একটু দেখুন, ছোটখাটো, হ্যাঁ খুব বেশি বড় না। তো যাই হোক, আমরা আছি।
যাই হোক, আমি নিয়ে এসেছি এই পেশেন্টটাকে ব্লাড দিয়ে, ইনার ওয়াইফকে ইনার ওয়াইফকে এক ইউনিট আমি দিয়েছি, ফের আজকে এনে দিলাম, সেটা সাহায্যের আলোর গ্রুপ থেকে পেয়েছি ডোনারটা। ইনি আর ওয়াইফকে আবেগের তাড়নায় প্রথম এক ইউনিট দিয়েছিল, তারপর ছয় দিনের ব্যবধানের মাথায় আবার ইনি ওনার ওয়াইফকে নিজেই আবার ডোনেট করছে। তার মানে হচ্ছে ছয় দিনের মাথায় ইনি নিজেই দুবার ব্লাড ডোনেট করে ফেলাচ্ছিল।
ছয় দিনের মাথায় নিজে দু দুবার, হ্যাঁ জানা ছিল না, দু দুবার ব্লাড দিয়েছে।
তো ভুলবশত জানা ছিল না, আমরা ওনাকে অনেক বকাঝকা করেছি। হুম, ওনার আশ্বাস দিয়েছি যত লাগবে আমরা ব্লাড দেবো।
তো যাই হোক, আমরাও ওনার দায়িত্ব নিয়েছি যে ওর হ্যাঁ রিকভারি। তো ভাই মোটামুটি এখন সুস্থ আছো তো?
আর আমি খুবই সুস্থ আছি। আপনাদের সাহায্য না পেলে হয়তো আমি পেশেন্টটাকে মনে হয় এতদিন বাঁচাতেই পারতাম না।
না না না, এটা তো আমাদের সোশ্যাল ওয়ার্কারের কর্তব্য।
যাই হোক, আমাদের আপনাদের টিম, আমাদের জাহাঙ্গীর ভাই আমাকে খুবই সাহায্য করেছে, খুবই আমাকে দেখেছে, আমার কথায় খুব মানে সাড়া দিয়েছে।
হ্যাঁ আচ্ছা,
আমি মানে ওনাদের প্রতি খুবই কৃতজ্ঞ।
বাহ,
মানে কি বলবো, আমার মানে বলার ভাষা নাই যে আমি এত মানে এতে আমি ব্লাড পাবো আপনাদের মাধ্যমে, কিন্তু আমি পেয়েছি। এনারা সবসময় মানুষের পাশে থাকে, মানে আমাদের মতো সাধারণ মানুষের পাশে থাকে, মানে এটাই খুব বড় কথা।
সে আমাকে বলবে,
মানে আমরা যে এরকম মানুষ যদি পৃথিবীতে না থাকলে হয়তো অনেক মানুষ বিনা ব্লাড কিংবা বিনা ট্রিটমেন্টে হয়তো মারা যেতে পারত।
আমার
যাক, তো আপনি এখন কি বলতে চান?
আমি খুব সন্তুষ্ট যে আপনাদের সাহায্যে আমার একটা পেশেন্টের মানে ব্লাড আমি আপনাদের কাছ থেকে এক ব্যাগ পেলাম। এই এই মাত্র পেয়ে আমি ব্লাডটাকে দিয়ে আসলাম, মানে ব্লাড ব্যাংক থেকে নিয়ে যে পেশেন্টটা ব্লাডটা চালাবে, খুব মানে ভালো হলো। মানে এরকম মানে আমি আশা করিনি যে আপনাদের কাছ থেকে মানে আমি ব্লাড পাবো, কিন্তু এনারা খুব সত্যি খুব ভালো, মানুষের পাশে সব সময়তেই থাকে, মানুষের সব সময়তে উপকার করে।
তো যাই হোক, ওনার কথা আপনারা ওনার জবানবন্দি নিজের মুখেই শুনলেন।
এসে এ রক্ত দিয়েছে আমাকে, যে আমাকে বললো যে এই নাম্বারটাতে ফোন করো, দাদাকে বলো, দাদা
তো আর একটা আমাদের ডোনার গিয়েছে এ নেগেটিভ। তো এ নেগেটিভটা ভীষণভাবে আমাদের হিরো ভাই এবং নদিয়া করিমপুরে, এই যে হিরো ভাই, উনি নদিয়া করিমপুরে এসছে, উনি এ নেগেটিভ ডোনারটাকে নিয়ে, এবং তারপরে জার্নিটা যেটা সেটা আমাদের যে পেশেন্ট কর্তৃপক্ষ, বাড়ির লোক, দাদা এ নেগেটিভ ব্লাডটা পাওয়ার পিছনে আপনার হিরো ভাই এবং আজকে সকল টিম সদস্যবৃন্দ যারা আছে, তারপরে আপনার যে ধকলটা গেছে সেই ধকলটা আপনি যদি পাবলিককে, যে আপনি কিভাবে হ্যারাসমেন্ট হয়েছে এবং কিভাবে এখন উপকার আপনি পেতে চলেছেন, সেটা আপনি লাইভে বলুন মানুষদেরকে, যাতে।
পরে কথা বলছি একটু। অ্যাকচুয়ালি আমার বিগত পাঁচ দিন আগে থেকে আমরা এই নেগেটিভ ব্লাডের জন্য এখানে ওখানে ছোটাছুটি করছিলাম এবং খোঁজাখুঁজি করছিলাম, কোথাও কোনো দিক থেকে কোনো রকমভাবে পাইনি এবং অনেক গ্রুপে অনেক জায়গাতে অনেক বন্ধু বান্ধবকে জানানো হয়েছিল। তো শেষমেশ আমি হচ্ছে আমার আমার এক কলিগ, সে আমাকে একটা নাম্বার দিয়েছিল, হিরু ভাইয়ের নাম্বারটা। সে নাম্বারটা দেওয়ার পর থেকে আমি আশা ছেড়েই দিয়েছিলাম যে আমি হয়তো পাবো না। তো তারপরে আমার থেকে হিরু ভাই নিজের দায়িত্বে ও আমাকে নিজে নিজে ফোন করে বলো, দাদা তুমি টেনশন নিও না, আমাকে এক ঘন্টা সময় দাও, আমি এরপরে তোমাকে ব্যবস্থা করে দিচ্ছি। আমিও তখন ব্যস্ততার মধ্যে ছিলাম, আমি একটা জায়গাতে কাজ করি, সেখানে কাজ করছিলাম। তো দাদাই আমাকে ফলো আপ করছিল, যেখানে আমার করার কথা, দাদা আমাকে সেইভাবে হেল্প করেছে। এবং আমার যে পেশেন্ট সে লালবাগে ছিল, অত্যন্ত প্রতিকূল আবহাওয়া, সেখানে আমার আসার কথা ছিল বহরমপুর মেডিকেলে ব্লাড দিতে দেওয়ার, সেখানে কিন্তু মানে আমি আসার আগেই দাদারা এবং দাদার পুরো টিম এবং ম্যাডাম তারা পৌঁছে গেছিলেন। এবং সেখানে যখন আমার একটা মানে কাগজপত্রের ত্রুটি ছিল, মানে রিকুইজিশন স্লিপটা একটু অসুবিধা হয়ে গেছিলো বলে এখানে ব্লাডটা টানানো হয়নি। তারপরে ওনারা আবার বহরমপুর থেকে মাথায় বৃষ্টি ঝড় নিয়ে আবার লালবাগে গিয়েছিলেন এবং সেখানে আমার সঙ্গে দাঁড়িয়ে থেকে মানে আমাকে কিছুই করতে হয়নি, ম্যাডাম ছিলেন, ওনারা মানে হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে, ডাক্তারের সঙ্গে কথা বলে তারা সেখান থেকে আবার নতুন করে রিকুইজিশন স্লিপ করে দিয়েছে এবং স্যাম্পল টেনে তারাই নিজের গাড়িতে করে নিয়ে এসে এখানে এসছে। এখান থেকে আবার কাগজপত্রে একটু ওই ভুল ছিল, সেটা আবার আবার লালবাগ রিটার্ন গিয়েছে, সেখান থেকে নিয়ে এসে বর্তমান পরিস্থিতিতে তারা আমাকে এখন ব্লাডটা মানে টানছে এবং আমি সম্পূর্ণরূপে এখন নিশ্চিন্তে আছি যে আমি ব্লাডটা পাচ্ছি। আমার অসংখ্য ধন্যবাদ।
এবং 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 ম্যাডাম যে পরিশ্রমটা করলো।
এবং এবং ম্যাডাম যেটা করেছে সেটা সত্যি মানে এর মানে প্রশংসা করলে আমার ছোট করা হবে। আমি সত্যি মানে খুবই মানে নিজের দিক থেকে মানে সন্তুষ্ট এবং আমি চাই দিদির, আমার মনের দিক থেকে আমি চাই দিদির মানে আগামী দিন খুব ভালো কাটুক এবং এরকম মানুষের প্রয়োজন আছে আমার।